এইচএসসি সাতাশ ব্যাচের মানবিক বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের জন্য for the first time ten minute স্কুলের পক্ষ থেকে বছরব্যাপী কোর্স লঞ্চ করা হয়েছে। অ্যান্ড এই কোর্সের ভিতরে তোমাদের কোন কোন সাবজেক্ট আমরা পড়াচ্ছি, কয়টা ক্লাস হবে, ক্লাস কবে থেকে শুরু হবে অ্যান্ড আদার্স অনেক ধরনের কনফিউশন তোমাদের আছে। আজকের এই ভিডিওতে সকল কনফিউশন আমরা একটা একটা করে সলভ করব। তোমাদের আরও একটা বড় কনফিউশন যে ভাইয়া আমাদেরকে কোন কোন সাবজেক্ট পড়ানো হবে এই অনলাইন ব্যাচে। দুইটা সাবজেক্ট পড়াবো। এখন আরেকটা কোশ্চেন হতে পারে যে ভাইয়া আমাদের এতগুলো সাবজেক্ট আছে, কিভাবে আপনারা জাস্ট দুইটা সাবজেক্টে চুজ করলেন? আমরা একটা অ্যানালাইসিস করে দেখেছি স্টুডেন্টদের মধ্যে এইচএসসি লেভেলে এই দুইটা সাবজেক্টে সবচেয়ে বেশি কনফিউশন ক্রিয়েট হয়ে থাকে। অ্যান্ড আমরা তোমাদেরকে এই দুইটা সাবজেক্টে একদম ক্লিয়ার করে দেবো। সাবজেক্ট দুইটা কি? Economics and geography. এখন কথা হলো যে ভাইয়া আমাদের ক্লাস কবে থেকে শুরু হবে? কলেজ শুরু হওয়ার আগে থেকেই নাকি স্পেসিফিক কোনো ডেট আছে? তোমাদের ক্লাস শুরু হওয়ার পরেই কলেজের এর এক সপ্তাহ বা দুই সপ্তাহ পর থেকে আমরা তোমাদের ক্লাসগুলোকে স্টার্ট করে দেবো। অ্যান্ড ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো তোমাদের এইচএসসি প্রি টেস্টের আগে আমাদের ক্লাসগুলো কমপ্লিট হয়ে যাবে। সো যাতে করে তুমি পরবর্তী টাইমটাতে নিজের মতো করে প্রিপারেশনটা নিতে পারো। সো আলটিমেটলি আমরা দেখতেছি আট মাসের মধ্যেই আমাদের এই দুইটা সাবজেক্ট একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা কিন্তু অনেক বড় একটা বেনিফিট। অ্যান্ড সেকেন্ড, তোমাদের কলেজের ক্লাস শেষ হওয়ার পর বাসায় আসবা, বাসায় এসে একটু রেস্ট নিবা। রেস্ট নেওয়ার পর তোমাদের জন্য ক্লাসের ব্যবস্থাগুলো আমরা করেছি। আমরা এটা এনশিওর করেছি যাতে তোমরা একদম ঠান্ডা মাথায় ক্লাস করতে পারো। অ্যান্ড ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো প্রতি সপ্তাহে আমাদের একটা করে ক্লাস হবে। তার মানে বলতে কি বোঝাচ্ছি, মনে করো তোমার একটা মাসে তো আমাদের চারটা সপ্তাহ থাকে, ওই চারটা সপ্তাহের ভিতরে প্রথম সপ্তাহে যদি তোমাদের ইকোনমিক্স ক্লাস হয়, দ্বিতীয় সপ্তাহে হবে জিওগ্রাফি ক্লাস, থার্ড উইকে হবে হলো আমার আবার আবার ইকোনমিক্স ক্লাস, আর ফোর্থ উইকে হবে কি আবার জিওগ্রাফি। অ্যান্ড প্রতি উইকে কিন্তু একটা করে ক্লাস হবে। অ্যান্ড তোমাদের চাওয়ার উপরে ভিত্তি করে আমরা কিন্তু ক্লাসগুলোকে পরবর্তীতে বাড়াতেও পারি। সো ক্লাস হবে সপ্তাহে একটা। অ্যান্ড ক্লাসগুলো কখন হবে? বিকাল, সন্ধ্যা এবং শুক্রবারের ছুটিতে আমাদের ক্লাস, শুক্রবার ছুটি থাকবে। অ্যান্ড এরপরে কি থাকতেছে? রেকর্ডেড ক্লাসের অ্যাক্সেস। তোমরা যে এই পুরো বছরব্যাপী ক্লাসগুলো করবে, এই রেকর্ডেড ক্লাসের অ্যাক্সেস তোমাদের এইচএসসি এক্সাম পর্যন্ত তোমাদের কাছে থাকবে। তার মানে তোমার প্রি টেস্ট পরীক্ষার আগে তোমার ক্লাস শেষ, বাট এইচএসসির আগে পর্যন্ত তুমি আমাদের এই রেকর্ডেড ক্লাসগুলোর অ্যাক্সেস পাবা, যাতে করে তোমার প্রিপারেশনটাকে আবার তুমি ঝালিয়ে নিতে পারো। এরপরে টপিক আমি ক্লাসে পড়ালাম বা যে টিচার পড়ালো, তোমাদের তো তাও কনফিউশন থাকতে পারে, বাট এটা নিয়েও টেনশনের কোনো কারণ নাই। তোমাদের জন্য কিউএনএ ক্লাস অ্যারেঞ্জ করা হয়েছে। মনে করো আমি তোমাদেরকে ইকোনমিক্সের একটা টপিক পড়ালাম, অ্যান্ড পড়ানোর পরে তোমাদের অল্প কিছু কনফিউশন থাকলো, তোমরা এই কিউএনএ ক্লাসে ডিরেক্ট আমাকে কোশ্চেন করতে পারবা, আমি তোমার প্রবলেমটি স্পেসিফিকভাবে সলভ করে দিতে পারবো। সেটা তো অনেক ভালো একটা সুবিধা, তাই না? এরপরে আমাদের কি থাকতেছে, আমরা একটা ক্লাস করার পর ডেইলি এক্সাম দিব। তার মানে আমার ক্লাসটা তোমার শেষ হলো, হওয়ার পর তুমি একটা এক্সাম দিবা, জাস্ট টু ফিগার আউট যে তুমি আমার ক্লাসটার সবগুলো টপিক ভালোভাবে বুঝতে পেরেছো নাকি। অ্যান্ড পুরো মাসে যতগুলো ক্লাস হবে ওইটার উপর হবে তোমার মান্থলি এক্সাম, অ্যান্ড এই মান্থলি এক্সামটা আমাদের অ্যাপে হবে। এরপরে কি থাকতেছে, আমাদের যে পেইড ব্যাচের স্টুডেন্টরা যারা থাকবে, যারা তোমরা অলরেডি অনেকে প্রি বুকিং করেছো অথবা যারা আমাদের কোর্সেসগুলো কিনবা, তাদের জন্য আমরা আলাদা আলাদা ফেসবুক গ্রুপ খুলবো, যেখানে তোমরা তোমাদের ডাউটসগুলো আমাদেরকে জানাতে পারবা। আমরা বিভিন্ন ভিডিওস, নোটস তোমাদের সাথে সেখানে শেয়ার করব। অ্যান্ড ইকোনমিক্স অ্যান্ড জিওগ্রাফির জন্য আলাদা আলাদা দুইটা গ্রুপস থাকবে, ঠিক আছে? এরপরে আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের এসএমপিতে, মানে শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সের ভিতরে আমরা হিউম্যানিটিসের যে ক্লাসগুলো নিয়েছিলাম এগুলোকে তোমাদের আর্কাইভসের ভিতরে তোমরা অ্যাপের ভিতরে পেয়ে যাবে যখন তোমরা কোর্সটাকে কিনে ফেলবে, ঠিক আছে? তার মানে অলরেডি কিন্তু তোমরা আমাদের আগের যে পড়ানো টপিকগুলো এগুলোর অ্যাক্সেস পেয়ে যাবে। এরপরে কি থাকতেছে, এখন কথা হলো যে ভাইয়া আমি যদি দুইটা সাবজেক্ট একসাথে কিনতে চাই তাহলে আমাকে কত টাকা পেমেন্ট করতে হবে, আবার যদি আমি একটা স্পেসিফিক সাবজেক্ট কিনতে চাই তাহলে আমার কেমন পেমেন্ট করতে হবে। একটা মজার বিষয় দেখো, তুমি কিন্তু অলরেডি যদি প্রি বুকিংটা কমপ্লিট করে ফেলো একটা সাবজেক্টের জন্য, যেখানে একটা নর্মাল স্টুডেন্টকে তিন হাজার টাকা পে করতে হবে, তোমাকে পে করতে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা একটা স্পেসিফিক সাবজেক্টের জন্য, সেটা ইকোনমিক্স অ্যান্ড অর জিওগ্রাফি যে কোনোটাই হইতে পারে। অ্যান্ড সেকেন্ড কথা হলো যে ভাইয়া তাহলে আমি যদি দুইটা কোর্স একসাথে কিনি তাহলে তোমাকে, তুমি যদি নর্মাল স্টুডেন্ট হয়ে থাকো, তার মানে তুমি যদি প্রি বুকিং না করে থাকো, ডিরেক্ট যদি আমাদের অনলাইন ব্যাচের কোর্স কিনতে চাও তাহলে তোমাকে সাড়ে পাঁচ হাজার টাকা পে করতে হবে। অ্যান্ড তুমি যদি প্রি বুকিং করে থাকো তাহলে তোমাকে পে করতে হচ্ছে অনলি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে? সো যারা যারা প্রি বুকিং করো নাই এখনই প্রি বুকিং করো। অ্যান্ড তাহলে আমরা আলটিমেটলি বুঝতে পারলাম যদি আমরা বান্ডেল প্যাকেজ একসাথে কিনি তাহলে আমরা এক্সট্রা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছি। ওকে, ইন্টারেস্টিং। এখন কথা হলো ভাইয়া ক্লাসেস কারা কারা নিবে? আমি নিচ্ছি, অ্যান্ড তোমাদের এখানে যারা যারা আছে তারা B U P, Dhaka university, Jahangirnagar university and এখানে আরও টিচার্সরা অ্যাড হবে, তারা তোমাদের ক্লাসেসগুলো নিবে। অ্যান্ড তোমরা তো জানো আমরা তোমাদেরকে কত ধৈর্য সহকারে ক্লাসের ভিতরে পড়িয়ে থাকি।